বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সবাই দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। সব কিছু একটু একটু করে তুলে ধরলাম বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে আমার বড় ছেলে ঘুরতে গিয়েছিল, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিয়ে আসলো আমার জন্য। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা খুব ভালোই লাগবে তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পুরনো বন্ধুরা তো আছোই। ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো।
হ্যাঁ, খবর একলা খাইতাম না,
না আমি খাইতাম না, আমি পরে খাম বেটা, আমার শরীর এখন আর দিতেছে না।
একলা খামো তাহলে।
বন্ধুরা দেখো কি সুন্দর করে ঝর্ণা থেকে জল পড়ছে।
বেশি উপরে না, ইনতে পড়তে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর। ও বাড়িতে এসে বলছে, মা জায়গাটা না খুব সুন্দর।
হ্যাঁ, খবর একলা খাইতাম না।
না, আমি খাইতাম না, আমি পরে খাম বেটা, আমার শরীর এখন আর দিতেছে না।
একলা খামো তাহলে।
ও আসার সময় কিছু ভিডিও ক্যাপচার করে নিয়েছে বন্ধুরা, দেখতে থাকো সবাই। আশা করি ভিডিওটা সম্পূর্ণই তোমাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকো। বন্ধুরা দেখো, ও আসার সময় ওই জায়গা থেকে কিছু সবজি নিয়ে চলে আসলো, তাই আমিও কিছু সবজির ভিডিও দিয়েছি, দেখতে থাকো। এখানে পুঁই শাক নিয়ে আসলো, আরও সবজি এনেছে, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। দেখো এই পুঁই ডোকাগুলোকে আজকে কেটে নিয়ে রান্না করা হয়েছে, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। দেখতে থাকো, বৌমা সবজি কেটে রান্না করে নিয়েছে।
পুঁইডুগা রেসিপিটা কিভাবে রান্না করলো বন্ধুরা দেখতে থাকো। জানি তোমরা সবাই রান্না করো, কারণ সবার রান্না তো সমান না। দেখো পুঁইডুগাগুলোকে কেটে ধুয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আলুগুলোকে লাল করে ভেজে নেওয়া হলো। পুঁইডুগা সরিষা দিয়ে চচ্চড়ি করা হবে, দেখতে থাকো। পুঁইডুগা আলু ভাজা হয়ে গেল। এখানে মিক্সিতে মশলা করা হয়েছে, সরিষা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে মিক্সিতে করা হলো। এখানে দেখো পুঁই ডুগা আলুগুলো ভেজে নামিয়ে নেওয়া হয়েছে। এখন সরিষাগুলো পেস্ট করা হয়ে গেল। দেখতে থাকো সবাই রান্নাটা কেমন হলো। দেখো সরিষা, পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছে। এখন বসিয়ে দেওয়া হলো মশলাটা কষিয়ে, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেল। এখন পুঁইডুগো আলুগুলো সব মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর একটু ঝোল দেওয়া হবে, দেখতে থাকো। পুঁই শাকটা একটু ভিজা ভিজা করে রান্না করা হবে, দেখতে থাকো। একটু ঝোল দেওয়া হলো, ঝোলটা শুকিয়ে যাক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো সবাই। দেখো বন্ধুরা ঝোল দিয়ে ঝোলটা শুকানো হয়ে গেল, তারপর আবার ফিরে আসলাম। দেখো একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। আমার পুঁই শাকের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত দিলাম, পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye. পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।